মৃত্যু নেই, আওয়ামী লীগকে কেউ নিষিদ্ধ করতে পারে না। আওয়ামী লীগ মৃত্যুর মিছিলে দাঁড়িয়ে জীবনের জয় গান গায়।
ইউরোপের বিভিন্ন দেশ, যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে হাজার হাজার বাঙালি প্রবাসীরা জড়ো হয়েছেন। Bangladesh এর স্বাধীনতার যে দলটি স্বাধীনতার আন্দোলন দিয়েছিল, যে দলটির আন্ডারে আমরা স্বাধীনতা পেয়েছি, এই জন্মবার্ষিকীতে জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরিষ্কারভাবে বলেছেন যে Bangladesh এর এই সোনার বাংলাকে গড়ে তোলার যে রূপান্তর, সেই রূপান্তর বঙ্গবন্ধুর নেত্রী, বঙ্গবন্ধুর পরিবার, Bangladesh এর সাধারণ জনতা। কিন্তু আজকে এই শয়তানটা এসে Bangladesh কে আবার পিছনে নিয়ে যাচ্ছে, প্রায় শত বছর পিছনে ফেলে দিচ্ছে। আমরা বিশ্বাস করি জননেত্রীর আজকের এই বক্তব্য থেকে আমরা আরও সাহস পেয়েছি যে Bangladesh এর গণতান্ত্রিক সরকার অবশ্যই আসবে এবং জননেত্রী শেখ হাসিনা Bangladesh এ বীরের বেশে আসবেন।
আওয়ামী লীগ ছিয়াত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করেছে। আজকে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী বক্তব্য রেখেছেন। Bangladesh এর জন্মলগ্ন থেকে শুরু করে আজ পর্যন্ত Bangladesh এ যত উন্নয়ন সাধিত হয়েছে আওয়ামী লীগের হাত ধরে, আওয়ামী লীগের হাত ধরেই আমরা Bangladesh নামক রাষ্ট্র পেয়েছি, আমরা আমাদের বাসা পেয়েছি এবং ইনশাল্লাহ আগামীতে Bangladesh এ যে গণতান্ত্রিক ব্যবস্থা ফেরত আনা এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আবারও যদি ইনক্লুসিভ ইলেকশন হয় Bangladesh এ, সেখানে আওয়ামী লীগ আসবে। মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আপনারা জানেন যে আজকে Bangladesh এ মানুষের কি অবস্থা। মব জাস্টিসের নামে সমাজের শুধু ভালো মানুষগুলো নয়, আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীকে নির্যাতন করা হচ্ছে, হত্যা করা হচ্ছে। আমরা আশা করি, আশা বিশ্বাস করি ছিয়াত্তরতম এই প্রতিষ্ঠাবার্ষিকী পালনের মধ্য দিয়ে আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে এবং ইনশাআল্লাহ অচিরেই Bangladesh আওয়ামী লীগের নেতারা Bangladesh এ ফেরত গিয়ে আওয়ামী লীগ আবার তার পুরনো রাজনীতিতে ফিরে আসবে।
আপনারা জানেন যে আওয়ামী লীগের ছিয়াত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী, সবাইকে শুভেচ্ছা জানাই, দেশে বিদেশে সবাইকে। আওয়ামী লীগ এদেশের মানুষের আত্মার সাথে মানুষের সম্পর্ক। উনিশশো উনপঞ্চাশ সালের তেইশ জুন আওয়ামী লীগের জন্ম হয়েছিল এদেশের মানুষের, এই অঞ্চলের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। আজ পর্যন্ত, আজ অবধি বাঙালি Bangladesh এর প্রত্যেকটি মানুষের অধিকার আন্দোলনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে আজ পর্যন্ত বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, হুসেন শহীদ সোহরাওয়ার্দী, শামসুল হক সাহেব এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ অসংখ্য যারা আজকে আমাদের মধ্যে নেই, তাদের প্রতিষ্ঠিত আওয়ামী লীগ আজকে ছিয়াত্তর বছরে পা দিয়েছে। এদেশের মুক্তিযুদ্ধে ত্রিশ লক্ষ মানুষ রক্ত দিয়েছে, তিন লক্ষ মা বোন সম্ভ্রম দিয়েছে। একটি লাল সবুজের পতাকা আমরা পেয়েছি, যে Bangladesh আমরা পেয়েছি সেই Bangladesh আজকে আক্রান্ত।
আওয়ামী লীগ ইনশাল্লাহ এদেশের মানুষের জনগণের অধিকার প্রতিষ্ঠায় জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আবারও জেগে উঠবে।
এই যুক্তরাজ্যে প্রবাসী বাঙালিদের হাজার হাজার প্রবাসী বাঙালিদের উপস্থিতিতে, আমাদের আওয়ামী লীগের সর্বস্তরের নেতা কর্মীদের উপস্থিতিতে আজকে মাননীয় প্রধানমন্ত্রী, Bangladesh এর সফল রাষ্ট্রনায়ক, যেই নেত্রী বর্তমান Bangladesh এর ধ্বংসস্তূপ ক্ষত বিক্ষত রক্তাক্ত Bangladesh কে যিনি হাল ধরবেন, নতুন করে গড়ে তুলবেন, গড়ে সাজাবেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বক্তব্য রেখেছেন। আমরা বিশ্বাস করি আজকের Bangladesh, যেই আমাদের ফেসিস্ট খুনি চক্র, যেই জামাত বিএনপি জঙ্গি গোষ্ঠীর এজেন্ট ফেসিস্ট ইউনূস আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ করে দিয়েছে, আজকে প্রমাণ হয়েছে এই যুক্তরাজ্যে হাজার হাজার প্রবাসী বাঙালিরা আওয়ামী লীগের মিছিলে এসেছে, আওয়ামী লীগের মিছিল দিচ্ছে এবং হাজার হাজার প্রবাসী বাঙালিরা বলছে আওয়ামী লীগের মৃত্যু নেই, আওয়ামী লীগকে কেউ নিষিদ্ধ করতে পারে না, আওয়ামী লীগ মৃত্যুর মিছিলে দাঁড়িয়ে জীবনের জয় গান গায়। আওয়ামী লীগ কোনো শুকনো পাতা নয়, আওয়ামী লীগ ধ্বংসস্তূপে দাঁড়িয়ে সৃষ্টির নিশান উড়ায়। আওয়ামী লীগকে যত নিষিদ্ধ করা হবে, যত আঘাত করা হবে, আওয়ামী লীগ তত তীব্র হবে, আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে, আওয়ামী লীগ পথ দেখায়।
Bangladesh এর মানুষ প্রতিষ্ঠা বার্ষিকী করতে পারতেছে না, মিটিং মিছিল করতে পারতেছে না, সভা সমাবেশ করতে পারতেছে না। সেই হিসাবে যুক্তরাজ্য আওয়ামী লীগকে, আওয়ামী লীগের এই প্রোগ্রামকে আমরা ধন্যবাদ জানাই। এবং একটি কথা বলতে চাই, আওয়ামী লীগের জন্ম হয়েছে মানুষের, বাঙালি জাতির মুক্তির লক্ষ্যে। আওয়ামী লীগের নেতৃত্বে Bangladesh স্বাধীন হয়েছে। এই প্রবাসীদের নেতৃত্বে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ থেকে শুরু করে প্রত্যেকটি সংগ্রামে আওয়ামী লীগ ঐক্য অগ্রণী ভূমিকা পালন করেছে।
আওয়ামী লীগ, এই আওয়ামী লীগের নেতা কর্মীরা আজকে জননেত্রী শেখ হাসিনার বক্তব্যের মাধ্যমে উজ্জীবিত হয়েছে। আমরা আশা করি অচিরেই জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে একটি Bangladesh কে আমরা জঙ্গি মুক্ত করে Bangladesh এ আবারও আমরা সগৌরবে আমরা ফেরত নিতে চাই। আজকে Bangladesh এর উন্নয়ন অগ্রগতির চাকাকে পিছনের দিকে ধাবিত করা হয়েছে। জননেত্রী শেখ হাসিনা একটি দরিদ্রতম দেশকে একটা উন্নতশীল দেশে পরিণত করেছিলেন। আজকে জননেত্রী শেখ হাসিনার অভাব Bangladesh এর মানুষ অনুভব করতে শুরু করেছে। ইতিমধ্যেই Bangladesh এর মানুষ বলতে শুরু করেছে আমাদের আগের সরকারেই ভালো ছিল। আজকে জননেত্রী শেখ হাসিনার অভাব যেমনিভাবে মানুষ অনুভব করছে, আমরা আশা করি অচিরেই Bangladesh এ আবারও একটি গণতান্ত্রিক সরকার পরিবেশ সৃষ্টি হয়ে আমরা Bangladesh এর জননেত্রী শেখ হাসিনাকে আমরা ফেরত দিতে চাই।
জয় বাংলা স্লোগানে মানুষগুলো আজকে Bangladesh এর এই বিপর্যয়ের মুখে দাঁড়িয়ে সবাই আশার আলো দেখে জননেত্রী শেখ হাসিনা আবার Bangladesh এর নেতৃত্ব চলে আসবেন। জয় বাংলার স্লোগানে মুখরিত হবে Bangladesh এবং আমাদের যে অসাম্প্রদায়িক আধুনিক উন্নত Bangladesh, বঙ্গবন্ধু স্বপ্নের সোনার Bangladesh, মুক্তিকামী মানুষের Bangladesh, সেই Bangladesh আবার সকলের Bangladesh হবে। আধার অবশ্যই কেটে যাবে ইনশাল্লাহ আগামী।